ওরে ভাই রে ভাই, ঠেলার নাম বাবাজি, এবার ঠেলা সামলাও। প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে ঢাকা সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এছাড়াও সমন্বয়ক সারজিস আলমের গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে সাধারণ জনগণ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সেই সময় অনেকেই বলাবলি করছিল দেশ আরও একবার স্বাধীন করা হয়েছে, তবে কোথায় কতটুকু স্বাধীন করা হয়েছে তা এক মাস পেরোতেই হারে হারে টের পাচ্ছে দেশের সাধারণ জনগণ। হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার খবরের পর দেশের বিভিন্ন জায়গায় থানা, সরকারি অফিস ভবন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসভবন ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগের খবর আসতে থাকে। এতে আবারও সুর ওঠে শেখ হাসিনা সরকারই ভালো ছিল, দেশের মানুষ শান্তিতে ছিল। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনতে রাজপথে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর সেখানেই সমন্বয়করা বাধা দিলে তাদের গাড়ি ভাঙচুর করে সাধারণ জনগণ। তো প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি দেখে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।